প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাপ্তাহিক আয়োজন সমৃদ্ধির জন্য বিনিয়োগ অনুষ্ঠানে। আমরা এই অনুষ্ঠানে সাধারণত ব্যবসা বাণিজ্য, অর্থনীতি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। অনুষ্ঠানে অতিথি হিসেবে আমাদের সাথে যোগ দিয়ে থাকেন একজন স্বনামধন্য উদ্যোক্তা অথবা অর্থনীতিবিদ। তো আজকে আমরা আমাদের অনুষ্ঠানে এমন একজন উদ্যোক্তাকে আমন্ত্রণ জানিয়েছি, তিনি বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সভাপতি এবং আম্বার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জনাব শওকত আজিজ রাসেল।
ধন্যবাদ আপনাকে। বিনিয়োগ আছি, ভালো আছি।
আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন স্যার?
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শুরুতে আপনার সাথে ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করব। তার আগে আমরা এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি আছে তা নিয়ে আমাদের একটি প্রতিবেদন দেখে আসব।
শিওর।
নিট গার্মেন্টসের প্রায় নব্বই শতাংশ ফ্যাব্রিক দেশীয় উৎস থেকে আসে। ওভেন পোশাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ ফ্যাব্রিক স্থানীয় টেক্সটাইল মিল থেকেই সরবরাহ করা হয়। চল্লিশ লাখ শ্রমিক সরাসরি পোশাক ও টেক্সটাইল খাতে নিয়োজিত। দু হাজার তেইশ চব্বিশ সালে তৈরি পোশাক ও হোম টেক্সটাইল খাতে রপ্তানি আয় সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। একসময় একটি পোশাকের লিড টাইম, অর্থাৎ আদেশ পাওয়ার পর থেকে রপ্তানি পর্যন্ত সময় ছিল নব্বই থেকে একশো দিন। এখন সেটা নেমে এসেছে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে, বিশেষ করে নিট পোশাকের ক্ষেত্রে। পুনঃরপ্তানি আদেশের বেলায় আরও অনেক কম সময় লাগে। এই সাফল্যের মূল কারণ হল স্থানীয়ভাবে প্রয়োজনীয় সুতা ও কাপড় তৈরি হওয়ায় আমদানির জন্য অপেক্ষা করতে হয় না, অর্থাৎ জাস্ট ইন টাইম উৎপাদন ও দ্রুত ডেলিভারি এখন সম্ভব হচ্ছে দেশীয় টেক্সটাইল মিলগুলোর কারণেই। নিট গার্মেন্টসের বড় একটি অংশের কাপড় যেমন টি শার্ট, পোলো, জার্সি ইত্যাদি বানানো হয় দেশের নিটিং মিলগুলোতে। বিশেষ করে নারায়ণগঞ্জ, গাজীপুর ও সাভার অঞ্চল জুড়ে শত শত নিট মিল তৈরি করেছে বিশাল এক ফ্যাব্রিক সরবরাহ চেইন। অন্যদিকে ওভেন গার্মেন্টস যেমন শার্ট, ট্রাউজার, জ্যাকেট ইত্যাদির জন্য প্রয়োজন হয় অপেক্ষাকৃত পরিশোধিত কাপড়। এখানেও দেশের অনেক স্পিনিং ও ফেব্রিক মিল কাজ করছে, যদিও এখনও পঞ্চাশ থেকে ষাট শতাংশ কাপড় আমদানি করতে হয়। তবে উদ্যোক্তারা বলছেন, স্থানীয় ওভেন কাপড়ের সক্ষমতা দ্রুত বাড়ছে। কয়েকটি বড় গ্রুপ যেমন নোমান, হামিম, স্কয়ার এখানে বড় ভূমিকা রাখছে।
দেশীয় টেক্সটাইল মিলগুলোর উদ্যোক্তারা বলছেন, বর্তমানে কয়েকটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন তারা। বেশিরভাগ স্পিনিং এবং প্রসেসিং ইউনিট নির্ভর করে গ্যাস ভিত্তিক বয়লারের উপর, তাই পর্যাপ্ত গ্যাস না পেলে উৎপাদনে বড় ধাক্কা আসে। বিগত সরকারের আমলে আর্থিক খাতে চরম অব্যবস্থাপনার কারণে তুলা, রাসায়নিক, রং সহ বিভিন্ন কাঁচামাল ও যন্ত্রপাতি আমদানিতে জটিলতার শিকার হচ্ছেন ব্যবসায়ীরা। এই শিল্পে বড় ধরনের মূলধনের প্রয়োজন হয়, ফলে ব্যাংক ঋণ খুবই গুরুত্বপূর্ণ। Bangladesh এখন বিশ্বের সবচেয়ে বেশি গ্রিন গার্মেন্টস কারখানার দেশ। একই ধারা টেক্সটাইল মিলগুলোতেও ছড়িয়ে পড়ছে। বিশ্বের সবচেয়ে বেশি স্কোরের সবুজ সনদপ্রাপ্ত টেক্সটাইল শিল্প প্রতিষ্ঠান এখন Bangladesh এ। এছাড়া দেশের বেশ কয়েকটি স্পিনিং মিল এখন রিসাইকেল তুলা ব্যবহার করে সুতা তৈরি করছে। সার্কুলার ইকোনমি ও পরিবেশ বান্ধব উৎপাদনকে টার্গেট করে অনেক কারখানায় তাদের ব্যবহৃত পানি পুনর্ব্যবহার, বর্জ্য ব্যবস্থাপনা, সৌরবিদ্যুৎ ব্যবহারের মতো উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করছে। Bangladesh এর তৈরি পোশাক রপ্তানির বড় অংশ এখনও প্রাকৃতিক তন্তুতে তৈরি সুতা ও কাপড় কেন্দ্রিক। অথচ বৈশ্বিক বাজারে পোশাকের প্রায় সত্তর শতাংশ এখন ম্যানমেড ফাইবার ভিত্তিক, অর্থাৎ পলিস্টার, লাইলন, স্প্যান্ডেক্স, ভিসকস ইত্যাদি। Bangladesh এ এই খাতে দেশি উৎপাদন প্রায় নেই বললেই চলে। ফলে ওভেন পোশাক, বিশেষ করে sports wear, active wear, intimate সেগমেন্টে আন্তর্জাতিক প্রতিযোগিতায় পিছিয়ে পড়ছে Bangladesh. এই জায়গাটি বিদেশিদের জন্য একক বা জয়েন্ট ভেঞ্চারে বিনিয়োগের সবচেয়ে বড় সম্ভাবনাময় খাত হতে পারে। বিনিয়োগ আসতে পারে M M F fibre plant, polyester nylon সুতা উৎপাদনের জন্য স্পিনিং মিল, টেক্সটাইল ও হাইটেক প্রসেসিং ও ফিনিশিং ইউনিট, টেক্সটাইল কেমিক্যাল ও ডাইস উৎপাদন এবং রিসাইকেলড ফাইবার উৎপাদনে।
জনাব শওকত আজিজ রাসেল, আপনি একজন সফল উদ্যোক্তা, একই সাথে হলো বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন এখন সভাপতির দায়িত্ব পালন করছেন। তো একজন ব্যবসায়ী উদ্যোক্তা মানে সফল উদ্যোক্তা পাশাপাশি একটা অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। এই মুহূর্তে ব্যবসা বাণিজ্যের কি পরিস্থিতি দেখছেন, যদি এটা কম্প্যারিজন করেন এখন থেকে ধরেন আট মাস আগে, মানে যেটা আমরা এই ছাত্র জনতার বিপ্লব যেটা দেখেছি ওই সময়ে যেই সিচুয়েশনটা ছিল আর এখন আপনারা কি সিচুয়েশন দেখছেন, যদি একটু বলেন।
আমরা বিগত পনেরো বছরে যারা ব্যবসায়িক উদ্যোক্তা, আমরা কোনো অভিভাবক পাইনি। আমরা সরকারকেও ট্যাক্স দিয়েছি, প্রশাসনকেও ট্যাক্স দিয়েছি এবং যারা চাঁদাবাজি করে তাদেরকেও ট্যাক্স দিয়েছি। এত জায়গায় টাকা পয়সা দিয়ে ব্যবসা করা কিন্তু খুব কঠিন। আমাদের যে আমাদের যে একটা কম্পিটিটিভনেস ছিল, যে আমাদের যে আমাদের কি কেন আমাদের রেভলিউশনটা হয়েছে ইন্ডাস্ট্রিতে, আপনি আগে ওটাকে হাত দেন। আমাদের গ্যাসের দাম ছিল মাত্র তিন টাকা, এখন সেটা হয়ে গেছে তিরিশ টাকা।
আচ্ছা,
তারপরে শুনছি এটা চল্লিশ টাকা যাবে, পঞ্চাশ টাকা যাবে, সত্তর টাকাতে যাবে। তো গ্যাসের দাম যদি এভাবে বাড়তে থাকে তাহলে আপনি কস্ট অফ ডুইং বিজনেস তো প্রতিদিন নিয়ত বেড়ে যাচ্ছে। আমরা পার্শ্ববর্তী দেশের সাথে আমরা কম্পিটিটিভনেস হারিয়ে ফেলছি প্রতিনিয়ত। আর আমরা হচ্ছি বেসিক টেক্সটাইল, আমরা আরএমজিকে সাপোর্ট করি। আমরা যদি কোনো কারণে সাপোর্ট করতে না পারি, যে কোনো মুহূর্তে আমাদের আরএমজিকে যে কোনো বহির্বিশ্ব পঙ্গু করে দিতে পারে। আমি আপনাকে একটা নমুনা দিয়ে বলি, একটা সময় গেছে না যে ইন্ডিয়া কটন এক্সপোর্ট বন্ধ করে দিয়েছে Bangladesh কে, অনেক এলসি পেন্ডিং ছিল, তারা কিন্তু অনার করেনি। কিন্তু আমার সরকার ল্যান্ডপোর্টে যতগুলো এলসি ছিল সবগুলো অনার করেছে। তো তারা কখনো আমাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেনি। তো এইগুলো আমাদেরকে মাথায় নিতে হয়। সরকারকে আমি মনে করি দ্রুত যত রকম সিদ্ধান্ত নেওয়ার উচিত না নিতে হবে এবং এদের বাজেটে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে শিল্পকে। এই শিল্প যদি না থাকে কর্মসংস্থান হবে না, আর কর্মসংস্থান না হওয়া মানে হচ্ছে আপনি চাঁদাবাজি জন্ম দেওয়া, বিশৃঙ্খলা জন্ম দেওয়া। তো এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে।
আপনার সরকারের কাছে একটা দাবি জানিয়েছিলেন যে ভারত থেকে ল্যান্ডপোর্টের মাধ্যমে যে সুতাটা আসে, আপনাদের একটা অভিযোগ ছিল যে তারা এখানে ডাম্পিং করছে, এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে আপনারা এটা বন্ধ করার দাবি জানিয়েছেন, সরকার এটা উদ্যোগ নিয়েছে, এটাকে আপনারা কি হিসেবে?
এটা এটা ল্যান্ড পোর্ট আর সি পোর্ট দুটার বেলায় ডাম্পিং প্রযোজ্য।
আচ্ছা,
ল্যান্ড পোর্টটা আমরা বন্ধ করতে বলেছি এই প্রাইস ফ্যাক্টরের জন্য না, ওখানে মিস ডিক্লারেশন হতো। আপনার যে সুতাটার দাম ছয় ডলার, ওটা তিন ডলার ডিক্লেয়ার করে ওরা নিয়ে আসতো। সুতার কিন্তু অনেক ধরন আছে, এক মোটা আছে, চিকন আছে, যেটাকে আমরা কাউন্ট বলি।
জি, যেটাকে আমরা কাউন্ট বলি।
আমি আমার শ্রোতাদের জন্য ইজি করে বলছি যে ওরা ছয় ডলারের সুতা নিয়ে আসতো, হুন্ডি করে টাকাটা পাঠাতো। তো হুন্ডি করে টাকা পাঠানোর জন্য আমার তো সরকারের জন্য এটা আইডিয়াল কন্ডিশন না, আমার সরকার ট্যাক্স থেকে বঞ্চিত হচ্ছে। সি পোর্টে আসতে তো বেশি সময় লাগে না।
জি,
ম্যাক্সিমাম সুতা Bangladesh এ যেটা আসে সেটা মাদ্রাজ থেকে আসে, সাউথ থেকে আসে, কলকাতা থেকে আসে না। কলকাতা থেকে যেগুলো আসে সেগুলো হচ্ছে যারা এই অবৈধভাবে মাল আনার প্রবণতা তাদের জন্য, এবং এক ট্রাক ডিক্লেয়ার করে দশ ট্রাক ঢুকে যাচ্ছে। আপনার দুই টন করে করে তারা পার্ট শিপমেন্ট দেখায়। দুই টন দিয়ে কি কোনোদিন ভাইবেল হবে আপনি মাদ্রাজ থেকে ঢাকা শহরে মাল এনে? এটা প্র্যাকটিক্যাল কথা না। আসলে দুই টন বলে আনে দশ টন। তো এইগুলাকে আমরা, এটা কিন্তু আগেও বন্ধ ছিল সাইফুর রহমান সাহেবের পিরিয়ডে। তো এটা আমরা সক্ষম হয়েছি সরকারকে বুঝাতে। সরকার এই এই পদক্ষেপ নিয়েছে, আমি সরকারকে সাধুবাদ জানাই।
আচ্ছা, এই মুহূর্তে Bangladesh যে তৈরি পোশাক রপ্তানি করে এর কত পার্সেন্ট, মানে যদি আমরা তৈরি পোশাকের দুটা ক্যাটাগরিতে আমরা ভাগ করি, একটা ওভেন আর একটা নিট, আপনাদের ইন্ডাস্ট্রি কত পার্সেন্ট এটাকে চাহিদা মিট করতে পারেন, যদি এটা একটু আমাদেরকে একটু বলেন।
আপনি যদি কটন বলেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিতে পারি, কিন্তু আমরা এখন এমন একটা জায়গায় চলে যাচ্ছি, হয়তো অদূর ভবিষ্যতে আমরা সাপোর্ট দিতে পারবো না। তখন তারা নির্ভরশীল হবে পার্শ্ববর্তী দেশের উপরে, তখন তারা পেয়ে বসবে। আমার ফ্যাক্টরি বন্ধ হওয়া মানে তার ফ্যাক্টরি চালু হওয়া, তার দেশে কর্মসংস্থান হওয়া, আমার দেশে কর্মসংস্থান হবে না। তো তারা একটা জিনিস লক্ষ্য করবেন, তাদের দেশে তাদের সুতার দাম এক্সপোর্টের থেকে বেশি।
আচ্ছা,
তার মানে কি, তারা এমন একটা মেকানিজম করছে যে এক্সপোর্ট করে যাতে তার দেশে কর্মসংস্থান হয়, ওখানে সাবসিডি দিচ্ছে ইন ডিফারেন্ট ফর্মুলা। তারা ক্যাপিটাল মেশিনারিতে ফর্টি পার্সেন্ট সরকার অংশগ্রহণ করে, সাপোর্ট দেয়। তারপরে লেবারদেরকে পাঁচ হাজার রুপি করে পার মান্থ পৌঁছায় দিয়ে আসতেছে।
আচ্ছা,
তারপর বিভিন্ন কায়দা করে তারা তাদের যাদের কর্মসংস্থান তাদের দেশে হয়, ভ্যালু এডিশনটা যাতে তাদের দেশে হয়,
ল্যান্ড, তাদের ল্যান্ড ডেভেলপমেন্টে যদি কেউ নিউ ইনভেস্টর হয়, ল্যান্ড ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা সাবসিডি দেয়।
হ্যাঁ তাই তো করছে, তারা তাদের ভালোটা বোঝে। আর আমাদের শুনতে পাচ্ছি আমাদের বাজেটে এমনি তো আমাদের শিল্পায়ন হয়নি যে পরিমাণ হওয়ার কথা ছিল। আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিই। আমাদের দেশে ইলেকট্রিসিটি আপনি দিয়ে বোঝাই, আমাদের দেশে কিন্তু আবাসিকে ইলেকট্রিসিটি কনজামশন ছিল টোয়েন্টি সেভেন পার্সেন্ট আর ইন্ডাস্ট্রিতে ছিল ফিফটি সেভেন পার্সেন্ট।
আচ্ছা,
এটা রিভার্স হয়ে গেছে। তার মানে কি শিল্পায়ন হয়নি। যে পরিমাণ শিল্পায়ন হওয়ার কথা ছিল, কর্মসংস্থান হওয়ার কথা ছিল, আমার দেশে ভ্যালুএডিশন হওয়ার কথা ছিল, সেটা হয়নি।
এটার উল্টাটা হচ্ছে কিনা যে শিল্প ন্যাশনাল গ্রিডের বিদ্যুৎ নিচ্ছে না, নিজেরা ক্যাপটিভ দিয়ে তারা করছে।
না, ক্যাপটিভ তো আমরা করি, তো আমরা যদি গ্যাস না পাই, আপনি দেখেন আমরা only seventeen percent power consumption করি, এর গ্যাস কনজামশন করি, আর বয়লার হিসাবে হয়তো আর একটু বেশি, কিন্তু যত লোড আছে, প্রেশার আছে, বাড়তি রেট আছে, আমাদের জন্য প্রযোজ্য করে রাখছে।
হ্যাঁ,
এটা তো ইকোনমি চালিকা শক্তির একটা ফর্মুলা হইতে পারে না। আপনি সবার সাথে একটু অ্যাডজাস্ট করেন। আপনি পাওয়ার প্ল্যান্টটা করে রাখছেন বারো টাকা, একটা কথার কথা, অন্য খাতে করে রাখছেন ষাট টাকা, আবাসিক করে রাখছেন একরকম, আর ইন্ডাস্ট্রিকে করে রাখছেন সবচেয়ে বেশি। তো আপনি কি শিল্পায়ন চান না, কর্মসংস্থান চান না? এই পলিসিগুলোকে সরকার অ্যাড্রেস করতে হবে, কারণ এগুলো না থাকলে অদূর ভবিষ্যতে যেই সরকার ফর্ম করুক, আমার মনে হয় একটা অস্বস্তিকর পরিবেশের মধ্যে পড়বে।
যেহেতু আমরা আলোচনায় গ্যাসের বিষয়টা চলে আসছি, গ্যাসের এই মুহূর্তে আসলে আপনাদের শিল্পর কি পরিস্থিতি যাচ্ছে? আমরা দেখলাম গত তিরিশ তারিখ মাননীয় জ্বালানি উপদেষ্টা মহোদয় আপনাদের একটা ফ্যাক্টরি ভিজিট করতে গাজীপুরে গিয়েছেন। উনি সরজমিনে কি দেখছেন বা আপনারা কি দেখছেন?
হ্যাঁ, ওনার ওই উনি ভিজিট করার দুদিন আগে আমরা ওনার দৃষ্টি আকর্ষণ করেছি, উনি আমাদের সময় দিয়েছেন। আমরা বিটিএমএ ডেলিগেশন ওনার সাথে দেখা করেছি, উনি আমাদের তিন ঘন্টা সময় দিয়েছেন। I found him to be very gentleman এবং এবং সততার সাথে উনি কাজ করেন। সবগুলো সংশ্লিষ্ট সংস্থার যে ঊর্ধ্বতন কর্মকর্তা সবাইকে ডেকে নিয়ে এসেছেন, আমাদের সাথে মিটিং করেছেন। শুধু তাই না, এই গরমের মধ্যে উনি বিভিন্ন ফ্যাক্টরি ভিজিট করেছেন।
এই যখন গ্যাস পাননি বা লো প্রেশার পেয়েছেন তখন কি আপনাদেরকে কোনো আশ্বাস দিয়েছেন উনি?
হ্যাঁ, আশ্বাস দিয়েছেন এবং উনি পদক্ষেপ নিচ্ছেন এবং উনি আমাদেরকে বলেছেন চারটা জাহাজ, এলএনজি জাহাজ অন the way আছে, তো শুধু চারটাতে যাতে সীমাবদ্ধ না থাকে, অদূর ভবিষ্যতে যাতে উনি একটা কিউ করতে পারে, যে প্রতিনিয়ত যাতে আনতে পারে যতক্ষণ পর্যন্ত। তবে আমার সরকারের কাছে একটা প্রস্তাব থাকবে, উনি যাতে সার ফ্যাক্টরিগুলো সিলেট থেকে মানে পরিবর্তন করে আপনার ইয়েতে নিয়ে যাওয়ার জন্য, ভোলাতে নিয়ে যাওয়ার জন্য। এখন চাইনিজ কোম্পানি আছে, ওরা অনেক ম্যাজিক জানে, ওরা রাতারাতি এটাকে ওখানে নিয়ে যেতে পারবে।
রিলোকেট করতে পারেন। ওকে, কিন্তু আপনাদের পক্ষ থেকে তো বরাবরের মতো আপনাদের একটা দাবি থাকতো যে ইউরিয়া উৎপাদনে সার ব্যবহার না করে এটা ইন্ডাস্ট্রিতে দেওয়া হোক, এবং ইউরিয়া আপনারা একটা কস্টিং দেখিয়েছেন যে ইউরিয়া উৎপাদনে যে গ্যাস ব্যয় হয় ওটার যে কস্টিং, তার চেয়ে যদি এটা ইন্ডাস্ট্রিতে দেওয়া হয় এটার ইকোনমিক কন্ট্রিবিউশন অনেক বেশি হয়।
কথাটা সত্যি, কিন্তু কথাটা কতটুকু প্র্যাকটিক্যাল এটাও আপনাকে ভাবতে হবে। আপনার একটা জিনিস করে ফেলেছেন, আমাদের চাষিরা যদি সাবসিডাইজ রেটে না পায় সেটা একটা জিনিস, আর ইন্ডাস্ট্রি ধ্বংস হয়ে যাবে সেটাও একটা জিনিস। আমরা একটা ক্যাচ টোয়েন্টি টু সিচুয়েশনে পড়ে গেছি। তবে আমি মনে করি আপনার ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখাটা এখন প্রায়োরিটি। আমরা তো অনেক বাজেটই করি, আমরা বাজেটে অনেক টাকা নষ্ট করি। দেখেন না, রোড হয় ব্রিজ হয় না, ব্রিজ হয় রোড হয় না, এইটা তো আমাদের ট্যাক্স পেয়ারের মানি। এখনই তো সাম্প্রতিককালে একটা পত্রিকায় দেখলাম সাত কোটি টাকার একটা রাস্তা সাতাশ কোটি টাকা ভ্যালুয়েশন হয়েছে, নাকি দেড়শো কোটি টাকা হয়েছে, এরকম একটা কিছু। তো এগুলো হইতে থাকলে তো এগুলো তো আপনার আপনার ট্যাক্স পেয়ারের মানি দিয়ে হয়েছে। তো এগুলো বন্ধ হলে আমার আমি মনে করি যে হ্যাঁ, ওনারা আমাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করতে পারবে।
এই আমরা আবার আগের জায়গায় আসি যে এই মুহূর্তে ধরেন একজন বিদেশি উদ্যোক্তা Bangladesh এ আসলে বা আপনি বাংলাদেশি উদ্যোক্তা যদি ফার্দার ইনভেস্টমেন্টের কথা ভাবেন, আপনি কোন কোন বিষয়গুলি মাথায় নেবেন?
আজকে একটা চাইনিজ ফোরামে গেছিলাম, চাইনিজ ইনভেস্টাররা এসেছে, তাদেরকে বলছি তোমরা আসো আমাদের সাথে পার্টনার করো, আমরা আর তোমরা আমাদেরকে অর্থায়ন করো, আমাদের সাথে থেকে মালিকানা নাও, তোমরা অপারেট করো, তুমিও বেনিফিট হও, আমিও বেনিফিট হই। তো এই মুহূর্তে যদি সরকার টাকা দিতে না পারে বা ব্যাংকগুলো টাকা দিতে না পারে, চাইনিজ গভর্নমেন্ট যদি পারে বা ওদের ইনভেস্টাররা পারে, that is an option. আমরা এটা চেষ্টা করছি যে ওদেরকে জয়েন্ট ভেঞ্চার করার।
জয়েন্ট ভেঞ্চার করা।
এই সরকার এই যে ধরেন চাইনিজ বিনিয়োগকারী তো এখানে আসলে তার কিছু চ্যালেঞ্জ থাকবে, এই এই মুহূর্তে যে আপনি প্রায়োরিটি চ্যালেঞ্জ যদি বলেন অ্যাড্রেস করার জন্য সরকারকে কোন কোন বিষয়গুলি অ্যাড্রেস করতে বলবেন?
সরকারকে প্রতিশ্রুতি দিতে হবে যে আমি তোমার জন্য এই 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 রেটগুলো এই এই সময়ের জন্য এমনই রাখবো।
এটা ইউটিলিটি রেট মানে গ্যাস।
কেন? হ্যাঁ, আমি আপনাকে একটা ছোট্ট করে বুঝাই। আপনি যখন পদ্মা ব্রিজ করলেন, আপনি তো পদ্মা ব্রিজের জন্য পেমেন্ট করবেন না, আপনাকে ডলারেই তো কিনে দিতে হবে তাকে।
জি
ডলারটা কিনতে যত টাকাই লাগুক আপনাকে তো তাকে ডলার দিতে হবে। তো আমার ইনভেস্টারও তো চিন্তা করবে যে আমি যে ইনভেস্ট করলাম আমার প্রতিশ্রুতি কি।
আচ্ছা,
আমি লোকাল, আমাকে মেরে ফেলেন অসুবিধা নাই, কিন্তু আমার ইনভেস্টার তো চিন্তা করবে। তো আমাদের বেলায় কিন্তু ওরকম কোনো পলিসি নাই যে তোমার জন্য আমি পাঁচ বছর দশ বছর এই রেটে করবো। তাইলে আমরা বলতাম যে ইনভেস্ট করবো কি করবো না।
আপনাদের আরও কিছু চ্যালেঞ্জের কথা আমরা শুনি, আপনাদের ব্যাংকিং রিলেটেড, বিশেষ করে ইন্টারেস্ট রেট নিয়ে, তারপরে হলো নতুন নতুন যে শর্তগুলো হচ্ছে, আপনি ক্লাসিফাইড হয়ে যাচ্ছেন। আসলে আপনারা ফিনান্সিয়াল ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন,
আমরা তো এই যে আমাদেরকে এত হাই ইন্টারেস্ট রেট দেওয়ার কথা আপনি বলেন, আমরা দিচ্ছি কেন? এই যে লুটিংগুলো হয়েছে, লুটপাট হলো, তো ওই টাকাগুলো কম্পানসেট করতে হবে না? তো হাই ইন্টারেস্ট ধরে আমাদের থেকে কম্পানসেশন করা হচ্ছে। এখন ট্যাক্সও নাকি আরও বাড়ানো হচ্ছে। তা আপনার বাস্কেটে অল্প কয়টা ইন্ডাস্ট্রি আছে, এক গরু কয়বার জবাই করবেন আপনি? আপনি কি শিল্পায়ন করেন, নতুন নতুন ফ্যাক্টরি করেন, আপনার ট্যাক্স বেড়ে যাবে। আপনি ইন্ডাস্ট্রি করা মানে আপনার ট্যাক্স পাওয়া। আপনি একই ইন্ডাস্ট্রির উপরে কতবার আপনি ট্যাক্স করবেন? আপনি welcome করেন ইনভেস্টমেন্ট, আপনি welcome করেন নিউ ইনভেস্টমেন্ট, আপনি আমাদেরকে অর্থায়ন করেন। আমরা উদ্যোক্তার ডেলি কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত জন্মায় না, অনেক টাইম লাগে। তো এদেরকে মেরে ফেলা যাবে না, এদেরকে আপনাকে আপনাকে ওদেরকে সাপোর্ট করতে হবে।
বিশেষ করে স্মল এবং মিডিয়ামদের কথা যদি আমরা বলি?
Small and medium also very important, ওরাই তো আসলে ম্যাক্রো ইকোনমির একটা বড় অংশ।
আপনি নিশ্চয়ই জানেন যে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় রিটেলার এই মুহূর্তে অ্যাপারেলের বড় রিটেলার হলো শিন। শিন হলো ছোট ছোট কোয়ান্টিটির অর্ডার দিচ্ছে। তো আমাদের এইখানে এই ফ্যাক্টরিগুলি আমরা যখন সেট আপ করেছি, আমরা বড় বড় লার্জ কোয়ান্টিটির ইয়ে করছি, তারা ছোট কোয়ালিটি নিতে পারে না। কিন্তু এসএমইরা তো ওটা করতে পারে। এই যে এসএমই এই ছোট কোয়ান্টিটির অর্ডার করতে যাবে, তাদের আবার নানা ধরনের জটিলতা আছে, যেমন তারা কমপ্লায়েন্স অনেক সময় মিট করতে পারে না, কারণ ছোট হওয়ার কারণে এটা তার জন্য অপারেটিং কস্টের জন্য এটা ব্যয়বহুল হয়ে যায়। একই সাথে আবার তার ফিনান্সিয়াল কস্টও অনেক সময় সে অ্যাফোর্ড করতে পারে না, কারণ এসএমইর রেটটা একটু বেশি। তো এই ক্ষেত্রে আসলে গভর্নমেন্টের কী করা উচিত? যেহেতু
এটা গভর্নমেন্টের বিষয় না, এটা হচ্ছে যারা শিল্প উদ্যোক্তা সে তার ফ্যাক্টরিটা কিভাবে ডিজাইন করেছে। আমরা সাধারণত খুব লো রেটে কাজ করি এবং আমাদের বড় একটা প্রোডাকশন রান না করলে আমাদের কস্টিং হয় না। আর একটা সময় আসবে আমরা সেটাও করতে পারবো। আর ছোটটা করা যায় যখন আপনার রেটটা অনেক হাই থাকে, আপনি একটা ভালো ব্র্যান্ডের যখন কাজ করবেন। দেখেন এক কেজি তুলা দিয়ে কিন্তু একটা দুই ডলারের টি শার্ট হয়, আবার দুই হাজার ডলারের স্যুটও হয়। কিন্তু আমরা দুই হাজার ডলারের স্যুট বানানোর কাপড়টা বানানো শিখিনি এখনও। তো এটা একটা সম্ভাবনাময় জায়গা, কিন্তু আমরা যাবো, আস্তে আস্তে হবে, আমাদের পরের জেনারেশনরা যাবে। কিন্তু আমি এখন যেভাবে দেখছি কোনো একটা বহির্বিশ্ব বা কোনো একটা শক্তি কাজ করছে যাতে আমরা এই সেক্টরটা হারিয়ে ফেলি। আমাদের দেশের কি অহংকার, পঁচাশি পার্সেন্ট এক্সপোর্টই তো হচ্ছে textile and R M G, seventy five billion dollar investment.
G,
প্রতি বছরই আমরা পঞ্চাশ বিলিয়ন ডলার এক্সপোর্ট করছি। আমরা যে এক্সপোর্টটা করছি সেটা হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের only thirty percent of natural fibre, R manmade fibre হচ্ছে সেভেন্টি পার্সেন্ট। সেখানে আমাদের কোনো প্রেজেন্সই নেই, আমাদের কোনো পলিসিই নেই। ম্যান ম্যানমেড ফাইবার করতে গেলে মনে করেন আমার একটা প্লাস্টিক বোতল এনে আমি ওটাতে ফাইবার করবো, ফাইবার করে আপনি সুতা করব। যে প্লাস্টিক বোতলটা ইম্পোর্ট করে আনবো সেটাই অ্যালাউড না। আমি চায়নাতে থেকে দেখে আসছি, আমি মেশিনও কিনে নিয়ে আসছি। আমি তখন তৎকালীন মন্ত্রী ছিল টিপু মুন্সি, উনি আমাকে মানে অ্যাসিওর করেছিল যে আপনার ঠিক আছে, you proceed, আমি অ্যালাউ করে দেব। কিন্তু উনি এক বলে একবার এটা পাঠাবো, আমি টিম পাঠাবো বিদেশে, ওরা গিয়ে দেখে আসবে। এই নাটক টাটক করতে করতে ফ্যাক্টরিটা এখনো বন্ধ।
আপনি তো ইনভেস্ট করছেন এই যে ইয়ে করার জন্য, ম্যানমেড ফাইবার করার জন্য।
জি,
Bangladesh এ তো এটা আমরা বরাবরই শুনি যে পণ্যের বৈচিত্র্যীকরণের জন্য এটা খুবই জরুরি।
রাইট
তো এইখানে আপনাদের কিছু, আপনার এই অ্যাসোসিয়েশনের কিছু মেম্বার অলরেডি বিনিয়োগ করছে।
রাইট।
এখন এটার জন্য আপনাদের এটাকে যেন, যেটা আপনি শুরুতেই বলছেন যে আমরা থার্টি পার্সেন্ট হলো ন্যাচারাল ফাইবারের আর সেভেন্টি পার্সেন্ট ম্যানমেড ফাইবারের, এই যে এই জায়গাটা যদি আমরা সেভেন্টি পার্সেন্টের যে অপরচুনিটি যদি আমরা ধরতে চাই, তাহলে আমাদের এখন কি করা দরকার সবার আগে?
আমাদের পলিসি রিফর্ম করতে হবে, আমাদের সাথে বসতে হবে, আমাদের কথা শুনতে হবে। আমরা বোঝানোর চেষ্টা করব যে হ্যাঁ, এটা হচ্ছে সেভেন্টি, আপনি যদি এই মার্কেটে ট্যাপ করতে পারেন আপনি হান্ড্রেড বিলিয়ন ডলার ছেড়ে যাবে।
এই মুহূর্তে Bangladesh কে সরকারের যে, আমরা আগের সরকারের কাছ থেকে শুনছি, এই সরকারেরও একটা পরিকল্পনা আছে আমাদের এটাকে Bangladesh কে একটা রিজিওনাল লজিস্টিক হাব অথবা ম্যানুফ্যাকচারিং হাব করা। এই ম্যানুফ্যাকচারিং হাব করার যে সরকার পরিকল্পনা, এখানে মেজর তিনটা চ্যালেঞ্জ বলেন এবং এই এটা কিভাবে ওভারকাম করা যায় সেটা একটু যদি আমাদেরকে বলেন।
এখন দেখেন আমরা একটু চাপের মুখে আছি, কারণ বিগত সরকার দেশটাকে এমন একটা জায়গায় রেখে গেছে, কোনো সরকার এসে রাতারাতি ঠিক করতে পারবে না। আমি সরকারকে ব্লেম করি না সবসময়, আমরা ক্রিটিসাইজ করি। আমাদের যে উপদেষ্টা উনি অনেক সুনামধন্য মানুষ, শুধু Bangladesh এর না পুরো বিশ্বে ওনাকে আমরা পেয়েছি। উনি হয়তো একটা নির্দিষ্ট সময়ের জন্য এসছেন, উনি আমাদের দিক নির্দেশনা দিয়ে যাবেন এবং আমাদেরকে একটা ভালো ইলেকশন উপহার দিবেন, সেটা যখনই হোক।
এবং আমরা আশাবাদী। কিন্তু এখন যেটা করণীয়, আপনি যেটা বলেছেন, এই মুহূর্তে আপনাকে কস্ট বেনিফিট অ্যানালাইসিস করতে হবে, সরকারকে কস্ট বেনিফিট অ্যানালাইসিস করতে হবে যে আমি এখানে দশ টাকা বেশি খরচ করব, কিন্তু আমার ব্যবসাটা নষ্ট করব না, কারণ এটা আমি রিপেয়ারে যেতে পারবো। কিন্তু আমি একবার ধ্বংস হয়ে গেলে এটা আর এই মেশিন কিন্তু লোহা হয়ে যাবে, মেশিন তখন কটকটি খাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। একবার মেশিন যখন বন্ধ হয়ে যায় তখন সেটা কিন্তু জাঙ্ক হয়ে যায়।
আমরা একেবারে অনুষ্ঠানের শেষ প্রান্তে আসছি। আমাদের এই অনুষ্ঠানে আপনি যোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করছি ভবিষ্যতে আপনাকে আবারও আমাদের অনুষ্ঠানে পাবো। প্রিয় দর্শক, এই ছিল আমাদের এই আজকের আয়োজন। আমাদের এই অনুষ্ঠানের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আশা করি আগামী পর্বে অন্য কোনো অতিথির সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।